ফারিয়া এআইডি থেকে আপনি লিখেছেন, মৃত মা বাবার কোনো ভুলের জন্য সন্তান হিসেবে তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে তওবা করার কোনো উপায় আছে কিনা? আল্লাহর কাছে আপনি অবশ্যই তওবা করতে পারেন, উপায় আছে তো বটেই। তবে তার জন্য বিশেষ কোনো ফর্মের যে ঠিক করে দেওয়া আছে যে এর বাইরে করা যাবে না এমন কোনো কথা নেই। আপনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অর্থ সহকারে এটি বুঝে বুঝে আপনি পড়তে পারেন যে আল্লাহ আপনি আমার বাবা মার প্রতি রহম করুন যেমন তারা ছোটোবেলা আমার প্রতি দয়ালু ছিলেন, আপনি এখন তাদের প্রতি সেরকম দয়া করুন। রব্বানা ফিরলি ওয়ালি ওয়ালিদাই, হে আল্লাহ আপনি আমাকে আমার মা বাবাকে মাফ করে দিন। এবং সাধারণভাবে আপনি দোয়া করতে পারেন তাদের জন্য আল্লাহর কাছে যে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন। এরপর খাদিজা হাসান আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন, আমার আম্মু ব্যথার জন্য বসে সেজদা দিতে পারেন না, সেজদা থেকে উঠতে গেলে মাজায় পায়ে অনেক ব্যথা হয়, এই জন্য মোড়ায় বসে সেজদা দিতে হয়, অবস্থা আমার আম্মুর নামাজ হবে কিনা? যদি অনেক বেশি অসুবিধা হয় রুকু সেজদা দিতে, তাহলে সেক্ষেত্রে তিনি মোড়ায় বা চেয়ারে বসে ইশারায় সেজদা দিতে পারেন। তবে সামনে মোড়া রেখে বা চেয়ার রেখে সেটার প্রতি মাথা ঠোকানোর কোনো প্রয়োজন নেই। যদি তিনি জমিনে সেজদা দিতে না পারেন তাহলে বসে ইশারায় সেজদা দিলে ইনশাআল্লাহ তার নামাজ হয়ে যাবে। এরপরে সাবিক্স ডায়েরি আইডি থেকে আপনি লিখেছেন, আমার দুইটি পোষা বিড়াল আছে, ছোট থেকে পালছি। আমার একটা বিড়াল কিছুদিন পরপরই অসুস্থ হয়, চিকিৎসা করাই ওইটা সারলে আরেকটা রোগ হয়। এমনিতে আলাদা পাত্রে প্রস্রাব পায়খানা করে, কিন্তু মাঝে মধ্যে বিছানায়, কম্বলে, ফ্লোরে, সোফায় করে ফেলে। আমার দ্বারায় একে লালন পালন করা প্রায় অসম্ভব, এত অবস্থায় কোথাও ফেলে আসতে পারবো কিনা? যে বিড়াল আপনি লালন পালন করাটা আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে নানা কারণে, সেটা আপনি কোথাও ফেলে আসতে পারেন, বিশেষ করে যেখানে ফেলে আসলে অন্য কেউ নিয়ে যেতে পারে বা সে তার মতো করে চলে ফিরে সেখানে খেতে পারে, এরকম সম্ভাবনা থাকে, এরকম কোনো জায়গা আপনি ফেলে আসতে পারবেন। সুমাইয়া সুলতান আপনি লিখেছেন, আমরা যদি আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য টাকা জমাই তাহলে কি এটা জায়েজ হবে? কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার সন্তানের জন্য কিছু রেখে যাওয়াটা উত্তম তাকে অন্যের কাছে হাত পাতার মতো রেখে যাওয়া চাইতে। বিধায় এটা জায়েজ আছে, কিন্তু এটা করতে গিয়ে আবার হালাল হারাম বাছ বিচার না করা সেটা যেরকম দোষণীয়, আবার এরকম সম্পদের পাহাড় গড়ে তোলার জন্য কসরত করতে থাকা এবং সন্তানকে সময় না দেওয়া আল্লাহমুখী করার জন্য, সেটা হলো দোষণীয়। রুহুল আমিন আপনি লিখেছেন, আমি মনের আবেগে বা আল্লাহর প্রতি ভালোবাসার কারণে বলে ফেলেছিলাম যে আমি বিয়ের আগে ওমরা বা হজ করব, কিন্তু এখন আমার বিয়ে করা অনেক জরুরি, তাছাড়া ওমরা করার মতো আমার কাছে এত টাকাও নেই, আমি কী করব? আপনি যদি নিয়ত করে শুধু বলেছেন যে হ্যাঁ আমি এটার আগে এটা করব, তাহলে সে নিয়ত পরিবর্তন করা যায়, কোনো অসুবিধা নেই, কারণ গুনাহ হবে না, আপনার সাধ্য নাই তাই আপনি করেননি, বরং আপনি ভালো নিয়ত করেছেন, সেজন্য আল্লাহ আপনার কাছে আপনি সওয়াব পেতে পারেন। তবে যদি আপনি মানত করে থাকেন বা কসম করে থাকেন যে আল্লাহর কসম আমি এটা করব, তাহলে সেক্ষেত্রে কসম বা মানত ভঙ্গ করার কারণে আপনি কাফারা দিবেন, 10 জন মিসকিনকে খাবার দিয়ে দিবেন বা 3টা রোজা রাখবেন, ইনশাআল্লাহ তার মাধ্যমে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এরপরে মাতলুবুর রহমান আপনি লিখেছেন, বিবাহের জন্য স্বামী স্ত্রী জোড়া কি আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন? আল্লাহ মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, এই কথার অর্থ কি? আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজ, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। জোড়া জোড়া সৃষ্টি করার মানে হলো ধরুন নারীর সাথে পুরুষ, তারপর আকাশের বিপরীতে জমিন, এরকম সব কিছুতে আল্লাহ তাআলা জোড়া জোড়া সৃষ্টি করেছেন। আর হ্যাঁ, নারী পুরুষ কার সাথে কার বিয়ে হবে এটা আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, এটা সুনির্ধারিত, এটা তাকদীরে লেখা আছে, বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে সেটি বুঝে আসে এবং মানুষের জন্মের বহু আগে থেকে এটি নির্ধারিত। মাহাদি হাসান আপনি লিখেছেন, কারো কাছ থেকে শুনি যে কোরআনে এমন কিছু আয়াত আছে যার কোনো অর্থ নেই, বিষয়টা কি সত্য? না, এমন কোনো আয়াত নেই যার কোনো অর্থ নেই। তবে হ্যাঁ, এটা ঠিক কোরআনে কিছু আয়াত আছে যে আয়াতগুলোতে শুধুমাত্র কিছু বর্ণ লেখা আছে, যেমন আলিফ লাম মিম সোয়াদ ইয়া সিন ইত্যাদি। তো এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন অক্ষর, যেগুলোর মিনিং তো অবশ্যই আছে, কিন্তু আমরা জানি না, আল্লাহ তাআলা সেটি সুপ্ত রেখেছেন। এটার পেছনে কোনো হিকমা আল্লাহ তাআলার অবশ্যই আছে। নাদিয়া ইসলাম, আপনি জানতে চেয়েছেন সন্তানকে নীতি নৈতিকতা ও মনুষ্যত্ব শিক্ষা দিতে একজন অভিভাবক হিসাবে আমি কি করতে পারি, আপনার পরামর্শ চাই। বোন নাদিয়া ইসলাম, সর্বপ্রথম যে বিষয়টি করতে হবে, শিশুর জন্মের আগে থেকে দোয়া করবেন যেন সে নেককার হয়। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি পাঠ করবেন। এরপর শিশুর জন্মের পরপর উআইজুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ বাক্যসমূহের মাধ্যমে আল্লাহর যত সৃষ্টি আছেন যেগুলোর ক্ষতি বা অনিষ্ট হতে পারে তোমার, সেগুলো থেকে আল্লাহ তোমাকে হেফাজত করুন এবং দোয়া করবেন জন্মের পর। এর পাশাপাশি শিশুর মধ্যে ভালো মানসিকতা তৈরি করার জন্য আপনি তাকে ভালো পরিবেশ দিবেন। সবচেয়ে বড় জিনিস হলো আপনারা নিজেরা, অর্থাৎ শিশুর মা বাবা হিসাবে আপনাদেরকে আদর্শ মা বাবা হতে হবে এবং তার ভাই বোন সহ পরিবারে ভালো কাজের চর্চা থাকতে হবে, যেটা দেখে দেখে শিশু শিখবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।